আসসালামু আলাইকুম, welcome নতুন একটা blog এ। আজকে আছি এই মুহূর্তে বিকেএসপি তিন নম্বর গ্রাউন্ডে, under fifteen national team versus হচ্ছে হলো women's national team red. Women's national টিমের দুইটা দল, ওখান থেকে রেড এবং গ্রিন। তো আজকে red versus under fifteen national team বয়েজের সাথে। সো Commentary করার জন্য আসছি, মোটামুটি রেডি হয়ে গেছি এবং আসার পর দেখতেছি যে বাইরে under fifteen national team warm up করতেছে এবং মেয়েদের অ্যাজ এ কোচ হিসেবে আছে সারোয়ার ইমরান স্যার। সো সারোয়ার ইমরান স্যার আমার আন্ডার থার্টিন ন্যাশনাল টিমের কোচ, প্লাস হচ্ছে হলো আন্ডার নাইনটিন ন্যাশনাল টিমের কোচ। ওয়াইদুল গনি স্যার আছে হচ্ছে হলো আন্ডার ফিফটিন ন্যাশনাল টিমের কোচ হিসেবে মাঠে, কিন্তু উনি আমার আন্ডার থার্টিন ন্যাশনাল টিমের কোচ। তো ভালো একটা মোমেন্ট আসছি আজকে কথা বলার জন্য, Commentary করার জন্য। আশা করতেছি খুব এনজয় করবো এবং গলাটাও বেশ ফাটাবো। So keep watching. Warm up করতেছে Bangladesh women's national team red, Imran স্যারও এনজয় করতেছে। আর ঠিক এই পাশটাতে লেফট সাইডটাতে রয়েছে হলো আন্ডার ফিফটিন ন্যাশনাল টিম এবং দূরে দাঁড়িয়ে আছেন ওয়াইদুল গনি স্যার। সো মেয়েরা রেডি হচ্ছে, ফিল্ডিং করাচ্ছে। ঋতুমণি খেলাঘর থেকে প্রিমিয়ার খেলেছেন এবং ন্যাশনাল টিমে অনেক বছর যাবৎ। হলো জ্যোতি আপু, আমার খুব পছন্দের একজন ক্রিকেটার এবং আমি খুব গর্বিত যে উনি আমারই এলাকার একজন মানুষ। প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি বিকেএসপি তিন নম্বর গ্রাউন্ডের সেন্টার থেকে ওমেন্স চ্যালেঞ্জ কাপ দুই হাজার পঁচিশের ওয়ানডে চ্যাম্পিয়নশিপ থেকে। এবং আজকে যে দুটি দল মুখোমুখি হচ্ছে, একটি হচ্ছিল বিডি ওমেন্স টিম রেড এবং B D boys team under fifteen national টিমের। সো দুজন ক্যাপ্টেন অলরেডি আমাদের সাথে, রেড টিমের ক্যাপ্টেন হিসেবে রয়েছেন নিগার সুলতানা জ্যোতি এবং B D boys under fifteen national টিমের ক্যাপ্টেন হিসেবে রয়েছেন বাইজিদ গোস্বামী এবং আমাদের আম্পায়ার হিসেবে রয়েছেন তারিকুল হাসান মাসুম এবং জামিলা আক্তার রুমি। সো আমরা চলে যাচ্ছি সরাসরি টসে। কয়েন ফ্লাইং করছেন under fifteen captain.
Head.
Head is call Nigar Sultana Jyoti,
It's head.
it's head. এবং টসে উইন করেছেন নিগার সুলতানা জ্যোতি।
We like to bat first, sir.
যদি জানতে চাই কি নিচ্ছেন?
আমরা ব্যাটিং করতে চাচ্ছি, কারণ গত দুইটা ম্যাচ, লাস্ট ম্যাচটা হচ্ছে আমরা আগে ফিল্ডিং করে রাখতে চাই বোর্ডে।
Thank you so much, all the best for game.
Thank you.
So আমি একটু ক্যাপ্টেনের সাথে কথা বলি। আন্ডার ফিফটিন ন্যাশনাল টিম টসে লস করেছেন, কোনো কি টেনশনের বিষয় রইল কিনা?
না, কোনো টেনশন হচ্ছে না, আলহামদুলিল্লাহ।
কি মনে হয় কত রানে আটকাতে পারলে খুব কমফোর্ট একটা জয় নিতে পারবেন?
একশো বিশ।
একশো বিশে আটকানোর ইচ্ছে। So all the best captain, thank you so much.
Thank you.
So এই ছিল হলো সেন্টার বিকেএসপি তিন নম্বর থেকে এবং টসে উইন করেছেন বিডি ওমেন্স টিমের রেড টিম এবং ডিসিশন নিয়েছেন ব্যাটিং এর।
এই ছিল টস। আর এই হলো আমার ভাইরা, যারা আমার অনেক ভালোবাসে, যারা বিকেএসপি তিন এবং চারের নায়ক। সো প্রত্যেকটা ভাই এখানে আছে। Thank you so much. বৃষ্টি শুরু হয়ে গেছে, মেয়েরা উনপঞ্চাশ রানে অল আউট হয়েছে, পঞ্চাশ রান টার্গেট দিছে এবং গ্রাউন্ডসম্যানরা ঠিক এই লাঞ্চ ব্রেকটাতে বৃষ্টিটা স্টার্ট হয়। সবাই অনেক কষ্ট করতেছে, তেরপাল নিয়ে প্লেসিং করতেছে, তেরপাল উঠানো হইতেছে, আবার বৃষ্টি অফ। প্রত্যেকটা গ্রাউন্ডসম্যান এখানে বিকেএসপির বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যতগুলি গ্রাউন্ডসম্যান আছে সবাই একসাথে কাজ করছে। যেহেতু ওমেন্স ন্যাশনাল টিম এবং আন্ডার ফিফটিন ন্যাশনাল টিম খেলা চলছে, সে কারণে টেক কেয়ারটাও একদম ইন্টারন্যাশনালি নিচ্ছে তারা।
বিপক্ষে সাতাশি রানের জয় and second match Masum and Jamila Akter Rumi মাঠে প্রবেশ করছে। অনফিল্ড আম্পায়ার এবং কম বক্সে আমরা দুজন, Asaduzzaman prince অ্যান্ড আমি হুমায়ুন কবির। আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি।
সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে প্রেজেন্টেশন সেরিমনি থেকে। এবং চমৎকার জয়লাভ করেছে কিন্তু B D under fifteen national team এবং প্লেয়ার অফ the match হয়েছেন কিন্তু আজকে সুলাইমান। এবং আমাদের এই ক্রেস্ট তুলে দেওয়ার জন্য আমাদের সাথে তিনজন অতিথি রয়েছেন এবং তিনজন অতিথির সাথে আমরা একটু পরিচয় করে দিন। প্রথমে রয়েছেন আমাদের Sarwar Imran sir, head coach women's wings, এবং Waidul Gani sir under fifteen national টিমের কোচ, এবং Mehrab Hossain O P sir, selector under fifteen national team. So আমি প্রথমে অনুরোধ জানাচ্ছি সারোয়ার ইমরান স্যারকে ট্রফিটি উঠিয়ে দেওয়ার জন্য সুলাইমানের হাতে, এবং এটা প্রথম অ্যাচিভমেন্ট। সকল সতীর্থরা কিন্তু চমৎকার ক্ল্যাপ দিচ্ছেন সুলাইমানের জন্য এবং this is call spirit. এবং আমি অনুরোধ জানাচ্ছি ওয়াইদুল গনি স্যারকে প্রাইজ মানি উঠিয়ে দেওয়ার জন্য সুলাইমানের হাতে। অসাধারণ দৃশ্য এবং আমার মনে হয় আন্ডার ফিফটিন টিমের সবচাইতে ছোট্ট যেই মানুষটা তিনি হচ্ছেন সুলাইমান। অসাধারণ আয়োজন। আমি আমি স্যার একটু সুলাইমানের সাথে কথা বলতে চাই, যেহেতু ছোট একজন মানুষ এখান থেকেই শিখে ওঠা। কেমন লাগছে প্লেয়ার অফ the ম্যাচে?
ভালো লাগছে।
কি প্ল্যান ছিল বোলিং এর?
বোলিং ছিল স্যার, বোলিং করবো এক স্পটে স্যার, বোলিং জায়গা জায়গা ছাড়বো না স্যার, এক স্পটে থেকে ওই বোলিং করবো এক জায়গায় স্যার, মারুক সমস্যা সমস্যা নেই, কিন্তু এক এক স্পটে বল করবো স্যার।
চমৎকার ফিল্ডিং করছিলেন, আমি দেখছিলাম যে পয়েন্ট অঞ্চলে শর্ট পয়েন্টে আপনি ফিল্ডিং করছিলেন, চমৎকার কিছু ডাইভ দিয়ে বল স্টপ করেছেন। ফিল্ডিং এর সময় কি কমিটমেন্ট চলছিল?
ভালো স্যার,
চমৎকার চেষ্টা করেছেন এবং অল the best বাকি ফিউচারের জন্য আপনার।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন সবসময়।
আসসালামু আলাইকুম।
Thank you. So এই ছিল হলো presentation ceremony, under fifteen national team win the game এবং Sulaiman player of the match. Thank you so much সকলকে। পরশু আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে রেড এবং গ্রিনের ভিতর আরো একটি চমৎকার গেমে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
আজকে এখানেই শেষ করতেছি blog. চমৎকার ক্রিকেট উপভোগ করছি এবং Commentary করছি বাংলাদেশ ওমেন্স রেড টিম এবং আন্ডার ফিফটিন ন্যাশনাল টিম বয়েজের। সো চমৎকার ক্রিকেট খেলছে বয়েজরা। প্রথমে টসে হারে এবং টসে হেরে ওনারা ফিল্ডিং পায়। চমৎকার বোলিং করছে বয়েজের বোলাররা, উনপঞ্চাশ রান মাত্র করতে দিয়েছেন রেড টিমকে ওমেন্স টিমের। সো পঞ্চাশ রান টার্গেট নিয়ে ওনারা আবার ব্যাটিংয়ে নামে, চমৎকার ব্যাটিংও করেছেন দুজন ওপেনার। তবে অ্যাক্সিডেন্টলি রানটা ক্লোজ হওয়ার পর একটু ক্যাজুয়ালের জন্য দুটো উইকেট ওনারা হারিয়েছেন। তবে চমৎকার জয় B D under fifteen national team বয়েজের এবং Sulaiman player of the match হয়েছেন। So thank you for watching. অসংখ্য ধন্যবাদ যারা এখন পর্যন্ত দেখছিলেন। সবসময় পাশে চাই। আসসালামু আলাইকুম, বি সেফ।